হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমরা কিভাবে ফেসবুক প্রোফাইল অথবা পেজ যেটাই বলেন সেটাতে সঠিকভাবে লাইভ করব। সো এর জন্য চলে আসবেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে অ্যান্ড উপরে যে পোস্ট অপশন আছে এখানে ক্লিক দিবেন। দিয়ে যে নিচে লাইভ ভিডিও চেক ইনের নিচে দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওতে ক্লিক দিবেন। সো ক্লিক দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। এখন আমাদের কাজ হবে কি যে উপরের এটা ফ্ল্যাশ অফ অন, মানে এটা আপনার ফ্ল্যাশ অফ অন করবে রাত্রে যদি করেন। আর এই যে তারপর নিচে আছে হচ্ছে মিউট মাইক্রোফোন। সো এটার কাজ হচ্ছে এটা যদি অফ করে রাখেন আপনার কথা কেউ শুনতে পারবে না। And rotate sticker, enhance text, text হচ্ছে আপনার লাইভে এখানে কোনো লেখা যুক্ত করতে চাইলে এগুলা করতে পারবেন। অ্যান্ড মেন যে বিষয়গুলো থাকে আর কি, আমরা এগুলা নিয়ে আলোচনা করবো। যে এই সাইডে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক দিবেন। দিয়ে যে অ্যাড টু your post মানে ডিসক্রিপশন, সো লাইভটা কী সম্পর্কে আপনারা এখানে লিখে দিবেন। ধরুন আমি এক্সাম্পল হিসাবে একটা টেক্সট এটা দিয়ে অ্যান্ড অ্যাক্টিভিটি মানে আপনার ফিলিংসটা কীরকম সেটা চাইলে অ্যাড করতে পারবেন। অ্যান্ড ট্যাগ ফ্রেন্ড, এখানে চাইলে আপনার বেশ কিছু ফ্রেন্ড সার্কেলকে ট্যাগ করতে পারবেন। সো এগুলা হয়ে গেলে মোটামুটি যে ডানে ক্লিক দিবেন। এখন হচ্ছে দেন সেকেন্ডলি চেক ইন মানে লোকেশন, এখানে আপনি চাইলে আপনার লোকেশনটা অ্যাড করতে পারবেন, মানে কোথায় থেকে লাইভটা করতেছেন আপনি। তারপর হচ্ছে আর্ন মানি। সো আর্ন মানির কাজটা কি, এটা হচ্ছে স্টার। সো আপনার যদি স্টার সেট আপটা অ্যাভেলেবল থাকে দেন এটা এনেবল করে দিলে লাইভে আপনাকে যে কেউ চাইলে স্টার গিফট করতে পারবে। তারপর হচ্ছে যে বিনিং সাম ফ্রেন্ডস, এখানে চাইলে আপনি কিছু ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন যারা আপনার সঙ্গে লাইভে যুক্ত হয়ে ভিডিও কলের মাধ্যমে দুজন মিলে কথা বলতে পারতেছেন। And monetization, tag a brand partner, আপনার যদি কোনো পার্টনার থেকে থাকে সেটাকে এনে এনে ট্যাগ করতে পারেন। Then allow viewers share clips, এটা অ্যাবল করে দিবেন। অ্যান্ড যে পুলসের কাজটা কি, এটা হচ্ছে আপনি যদি লাইভে চান কোনো প্রকার ভোটিং সিস্টেম, মানে ধরুন এক্সাম্পল হিসাবে একটা আমি বলে দিচ্ছি, এখানে আপনার কি স্টার নিতে চান, এখানে অ্যান্সারের জায়গায় একটা দিয়ে দেবেন yes or no. So user চাইলে ধরেন যদি তাদের দরকার হয় তারা ইয়েসে ভোট দিবে, যদি দরকার না হয় তারা নোতে ভোট দিবে। সো তারপরে যে কিউএনএ, সো কিউএনএ চাইলে আপনি অ্যাড করতে পারেন অথবা এটা আপনার বিষয়, এটা না করাই এটা আপনার মনে চাইলে করে নেবেন। দেন এই যে আর্ন স্টার, এটা অবশ্যই অ্যাভেলেবল করে দিবেন অ্যান্ড এনেবল।
এই যে ফিউচার লিঙ্ক, সো আপনি চাইলে যে কোনো একটা লিঙ্ক অ্যাড করতে পারতেছেন আপনার লাইভে, চাইলে এটা অ্যাড করে নেবেন। অ্যালাউ মেসেজ, সো আপনি কি চাচ্ছেন আপনার লাইভে কেউ মেসেজ করলে সেটা অ্যালাউ হোক, এটা অ্যাভেলেবল করে দিবেন। অ্যান্ড শেয়ার চাইলে করে দিতে পারেন আপনার স্টোরিতে, মানে লাইভটা শেয়ার হয়ে যাবে। নোটিফাই সাবস্ক্রাইবার অন মেসেঞ্জার, হ্যাঁ এগুলা পাঠাই দিবে। অ্যান্ড অ্যাডভান্স, এই যে অ্যাডভান্স এটা অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপর কমেন্টস, আপনি যদি চান যে প্রপারলি ফিল্টার্স করে, মানে কেউ যদি খারাপ কোনো কমেন্ট করে এটার মাধ্যমে কন্ট্রোল করতে পারেন, অথবা কমেন্ট সেটিং দিয়ে আপনি যে কাদের কমেন্টগুলো অ্যালাউ হবে, আপনি যদি চান আপনাকে যারা ফলো ইট করেছে অথবা ফলোয়ার, অর্থাৎ এটা ডিফল্ট হিসাবে রেখে দেবেন, তাহলে সবাই করতে পারবে। তো সব কিছু সেট আপ হয়ে গেলে আপনারা যে গো লাইভে ক্লিক দিলে একদম প্রপারলি ওয়েতে লাইভ করতে পারবেন। সো আজকে এই ভিডিওটা মূলত এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, আর আমাদের ফেসবুক পেজে নতুন হলে আবার অথবা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।